আহ, আপনার ডেবু হয়েছে আঠাশ বছর বয়সে, বাংলাদেশের প্রেক্ষাপটে which is very rare, এবং আঠাশ বছর বয়সে ডেবুর পর সেকেন্ড ডেতে আপনি ফাইফার পেয়েছেন। তো এটা একটা মিথ ভাঙার প্রসেস কিনা যে আসলে বয়স আর কোনো ম্যাটার করবে না, age is just number?
বিসমিল্লাহির রহমানির রহিম। না, এটা এটা কোনো আমি মনে করি না যে বয়সের সাথে খেলার একটা বিষয়, কারণ আমি যদি পারফর্ম করি অবশ্যই মাঠে খেলবো। এই চিন্তা ভাবনা আমার কাছে সবসময় ছিল, কারণ আমি কখনো এজ লেভেল খেলি নাই। আমি dhaka লিগ থেকেই মানে খেলা শুরু করছিলাম। চেষ্টা চেষ্টা করছি যে না, এভাবেও সম্ভব, মনে করেন cricket টা ক্রিকেটের সামনে আগানো, নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য চেষ্টা করছি। ইনশাল্লাহ আল্লাহ অনেক দিন পর মুখ তুলে তাকাইছে যে ইন্টারন্যাশনাল ম্যান অফ the match হয়েছি, আলহামদুলিল্লাহ।
তানভীর, আপনি প্রথম দুইটা ওভার আপনার ঠিক ভালো যায়নি, বাইশ রান দিয়েছিলেন প্রথম দুই ওভারে। এরপর আপনি খুব দারুণভাবে কামব্যাক করেছেন, লাস্ট আট ওভারে মানে সব মিলে আপনি উনচল্লিশ রান দিয়েছেন, Wicket পেয়েছেন পাঁচটা। মানে পরের ওভারগুলোতে আপনার মাইন্ডসেটটা কি ছিল আসলে কামব্যাকের?
প্রথম আমরা যখন যে রানটা আমরা করছি, ক্যাপ্টেন এবং আরও ম্যানেজমেন্ট যারা ছিল সবাই বলছে এই রানটা আমরা ডিফেন্ড করতে পারবো, কারণ আমরা যদি এরকমভাবে Wicket আমাদের পড়ে যেতে পারে এত কম রানে, ইনশাল্লাহ আমরা আমাদের সবার ভিতরে ওই বিশ্বাসটা ক্যাপ্টেন এবং ম্যানেজমেন্ট সবাই দিছে যে আমরাও পারবো। এবং প্রথম দুই ওভারে যে আমি যখন বাইশ রান খাইছি, ক্যাপ্টেন আমার পাশে এসে একটা ক্যাপ্টেন আমার পাশে এসে বলল যে তানভীর, বলাররাই মার খায়, তুই পারবি, ঠিক আছে, তুই আমি তোরে একটা বিশ্বাস দিলাম যে তুই সর্বোচ্চ দিয়ে চেষ্টা কর, তোর ডিফেন্সিভ বোলিংয়ের কোনো প্রয়োজন নাই, তোর Wicket টেকিং Bowling করতে হবে। আর ক্যাপ্টেনের কথা মতো ইনশাল্লাহ ট্রাই করছি, আলহামদুলিল্লাহ ভালো কিছু হয়েছে।
আমার কাছে মনে হয় যে টার্নিং পয়েন্ট বলতে প্রত্যেকটা মোমেন্টামই আমাদের জন্য টার্নিং পয়েন্ট ছিল। আপনি দেখেন যে আমাদের অ্যাট the same time উইকেটগুলো দরকার ছিল। তানভীর যেভাবে Bowling করেছে ও কুশলের উইকেটটা যেভাবে নিয়েছে, কারণ আপনি দেখেন নয় ওভারে প্রায় সেভেন্টি প্লাস রান ছিল। সো এরপরও কিন্তু সবাই মনে করেন বিশ্বাস করেছে যে না, আমরা ম্যাচটা জিততে পারি। তানভীরও ওকে যখন আউট করে দিয়েছে এবং মিডল ওভারে যখন শামীম পাটোয়ারি ভালো Bowling করেছে এবং আমার কাছে মনে হয় যে মিডল ওভারে যে বোলিংগুলো হয়েছে ও তানভীর, শামীম পাটোয়ারির যে নয়টা ওভার, এই নয়টা ওভার আমাদের টিমের জন্য অনেক অ্যাডভান্টেজ ছিল। এবং আমি মনে করি যে শামীম পাটোয়ারি অনেক দিন পর টিমে এসেছে এবং ও যেভাবে Batting করেছে এবং যেভাবে Bowling করেছে, এটা আমার কাছে মনে হয় আনবিলিভেবল। এবং তানজিম সাকিবের আমি ব্যাটিংটাও বলতে চাই। আর উপর থেকে ইমন যেভাবে Batting করেছে, সত্যি কথা বলতে এই জিনিসগুলো যদি আমরা আরও বেটার করতে পারি তাহলে আরও বেটার হবে। সো আমার কাছে মনে হয় তিনটা পয়েন্ট খুবই টার্নিং পয়েন্ট ছিল আমাদের জন্য।